প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমরা ভালো আছো এই আশা রেখে শুরু করছি আজকের ভিডিওটি। তোমরা স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আজ যে তোমরা রচনাটি দেখবে, এ রচনাটিও কিন্তু তোমাদের এক্সামে এসে থাকে, তোমরা নাম দেখে বুঝতে পারছো, তাই অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পেতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। আজ তোমরা দেখবে বাংলা রচনা সর্বশিক্ষা অভিযান সম্পর্কে ভূমিকা। মানুষের জীবনের যে কটি মৌলিক অধিকার রয়েছে, যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্যের পরেই যেটি বিশেষভাবে প্রয়োজন সেটি হলো শিক্ষা। শিক্ষা ছাড়া মানুষের জীবনের পূর্ণাঙ্গ ও সার্বজনীন বিকাশ সম্ভব নয়। শিক্ষা ছাড়া শুধু ব্যক্তি জীবনই নয়, সমাজ ও সভ্যতার বিকাশ ও অগ্রগতি সম্ভব নয়। তাই সকলের জন্য শিক্ষা বা সর্বশিক্ষার ব্যবস্থা করা হয়েছে। শিক্ষার প্রসারের জন্য সরকারের পক্ষ থেকে বহুমুখী পদক্ষেপ নেওয়া সত্ত্বেও সকলের জন্য সর্বশিক্ষার ব্যবস্থা করা সম্ভব হয়নি। সর্বশিক্ষার প্রয়োজনীয়তা। পরের পয়েন্ট, জনগণের কল্যাণের মূল পন্থাই যে শিক্ষা, শিক্ষাই যে মানুষের মূল শক্তি, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তেমনি পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদানে প্রধান বাধা শিক্ষার অভাব। এই কারণে আমাদের রাজ্যে তথা ভারতবর্ষে সর্বশিক্ষা অভিযানের গুরুত্ব অপরিসীম। আমাদের দেশে এক একটি রাজ্যে সাক্ষরতার হার এক এক রকম। প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুল ছুট ছাত্রছাত্রীদের সংখ্যাও কম নয়। এই কারণে আমাদের এই রাজ্যে তথা ভারতবর্ষে সর্বশিক্ষা অভিযানের গুরুত্ব অপরিসীম। গৃহীত ব্যবস্থা। পরের পয়েন্ট, শিক্ষার প্রসারে বিভিন্ন সময়ে নানা রকম পদক্ষেপ গ্রহণ করেছে কেন্দ্রীয় ও রাজ্য সরকার। তা সত্ত্বেও সকলের শিক্ষার ব্যবস্থা করা সম্ভব হয়নি। নিরক্ষরতা দূরীকরণের জন্য গৃহীত প্রকল্পগুলি বেশ কিছুদিন ধরে চলেছে, বহু অর্থ ব্যয় করা হয়েছে, কিন্তু তারপরেও বহু সংখ্যক লোক নিরক্ষরতার অন্ধকারে থেকে গেছে। আবার স্কুল ছুটদের সংখ্যাও কম নয়। দারিদ্রতা সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষার পথে প্রধান প্রতিবন্ধক। তাই প্রতিটি সরকারি বিদ্যালয়ে বিনামূল্যে বই দেওয়া হয় ছাত্রছাত্রীদের, মিড ডে মিলের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তাতেও সবাইকে পড়াশোনার প্রতি আকৃষ্ট করা যায়নি। শিক্ষার গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষকে পুরোপুরিভাবে সচেতন করে তোলা সম্ভব হয়নি। দারিদ্রতার জন্যে পড়াশোনা ছেড়ে দিয়ে ছেলেমেয়েরা পরিবারের পাশে দাঁড়াতে রোজগারের জন্য নানা রকম কাজে নিযুক্ত হচ্ছে। যদিও আইন করে শিশুদের শ্রমিকে পরিণত হওয়াকে আটকানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু তা পুরোপুরি সম্ভব হয়নি। প্রাথমিক স্কুলের সংখ্যা বাড়িয়ে ছাত্রছাত্রীদের নানাভাবে আকৃষ্ট করেও সকল স্তরের শিক্ষার্থীদের শিক্ষার আলোয় নিয়ে আসা সম্ভব হয়নি। সর্বশিক্ষা অভিযান এই লক্ষ্যে পৌঁছানোর একটি ধাপ।
প্রকল্পের সূচনা 1986 সালের জাতীয় শিক্ষানীতি ও 1992 সালে শিক্ষানীতি সংশোধিত লক্ষ্য অনুযায়ী অনেকগুলি সিদ্ধান্ত নেওয়া হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হল 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত দেশের সমস্ত শিশুকে শিক্ষার আলোয় নিয়ে আসা, অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষাকে আবশ্যিক করা। এই শিক্ষার অভাবনীয় চিন্তাকে সুনিশ্চিত করতে কেন্দ্রীয় সরকার 2000 সালে সর্বশিক্ষা অভিযান প্রকল্প চালু করেন। পরবর্তী পয়েন্ট, প্রকল্পের বৈশিষ্ট্য। সর্বশিক্ষা অভিযানের বৈশিষ্ট্য হল ১. সমগ্র দেশে অষ্টম শ্রেণী পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষামানকে বৃদ্ধি করা। ২. শিক্ষা শিশুর জীবনে বিশেষভাবে কার্যকরী ভূমিকা নেয় তার ব্যবস্থা করা। ৩. সবার জন্য শিক্ষাকে সুনিশ্চিত করতে কেন্দ্রীয় স্তর থেকে তৃণমূল স্তর পর্যন্ত দায়িত্বের বিকেন্দ্রীকরণ করা হয়েছে। ৪. কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত স্তরের ব্যক্তিদের এই প্রকল্পে সামিল করা হয়েছে। উদ্দেশ্য। এই প্রকল্প বাস্তবায়নের পেছনে কতগুলি উদ্দেশ্য বিদ্যমান, যেমন ১. 14 বছর বয়স পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষাকে সুনিশ্চিত করা। ২. শিশুর মানসিক দক্ষতা ও বয়স অনুযায়ী উপযুক্ত ন্যূনতম আবশ্যিক শিক্ষাদানের ব্যবস্থা করা। ৩. এই প্রকল্পের একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হল লিঙ্গ বৈষম্য ও সামাজিক বৈষম্য দূর করা। ৪. এই প্রকল্পের মাধ্যমে মেয়েদের তপশিলি জাতি, উপজাতি সম্প্রদায়ভুক্ত শিশু ও বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী শিশুদের শিক্ষার চাহিদা পূরণে বিশেষ খেয়াল রাখা। সর্বশিক্ষা অভিযানের লক্ষ্য। জাতির জনক মহাত্মা গান্ধী বলেছেন, শিক্ষার লক্ষ্য হল দেহ, মন ও আত্মার সর্বশ্রেষ্ঠ গুণগুলির বিকাশ সাধন। একথা ভেবে সর্বশিক্ষা অভিযানের বিশেষ লক্ষ্যগুলো হল: ১. আমাদের দেশের সব শিশুকে 2003 সালের মধ্যে বিদ্যালয়ে ভর্তি করা। ২. 2007 সালের মধ্যে দেশের সমস্ত শিশু 5 বছর ব্যাপী প্রাথমিক শিক্ষা লাভ করে তা সুনিশ্চিত করা। ৩. 2010 সালের মধ্যে দেশের সব শিশু কমপক্ষে 8 বছরের আবশ্যিক শিক্ষা যাতে লাভ করে সেদিকে নজর রাখা। উপসংহার। সর্বশিক্ষা অভিযান শুধু প্রচারের মাধ্যমে সীমাবদ্ধ থাকলে চলবে না, তাকে বাস্তবায়িত করার জন্য আন্তরিকভাবে সচেষ্ট হতে হবে। মানবপ্রেমিক স্বামী বিবেকানন্দ বলেছেন, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত পূর্ণত্বের বিকাশ সাধন। তাই সর্বশিক্ষা অভিযানের যে উদ্দেশ্য ও লক্ষ্য তা সম্পূর্ণভাবে অর্জন করা হয়তো হয়নি। সরকারি, বেসরকারি, স্বেচ্ছাসেবী সংস্থা ও শিক্ষানুরাগী মানুষের ঐকান্তিক প্রচেষ্টায় প্রাথমিক শিক্ষার মৃতপ্রায় অবস্থার অনেক পরিবর্তন ঘটে উন্নয়নের আলোর দীপ্তি সমগ্র দেশের মধ্যে ছড়িয়ে পড়ছে, যা শিক্ষা বিস্তারে বিশেষভাবে সহায়ক। বন্ধুরা, সর্বশিক্ষা অভিযান সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে তোমরা তোমাদের মতামত জানিও। লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে mb pathshala-র সঙ্গে থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, mb pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।